আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার চেরি গাছ। এটা দেখেন কত সুন্দর দুইটা ফল পেকে আছে, আর অনেকগুলো ফল আছে কিন্তু সেগুলো পাকছে না। এই যে দেখেন কত সুন্দর ফলটা, কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি এখন পেরে ফেলবো দুইটা। এই যে একটা পারলাম আর একটা পারতেছি, দেখেন এই যে দেখেন কত সুন্দর কালার, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন দুইটা একসাথে আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন কত সুন্দর, আর অনেক ফল আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এখানে ধরতেছে, শুধু ছোটো ছোটোগুলো আছে আর বড়গুলো আছে। এই যে দেখেন এখানে বড় আছে দুই তিনটা। এই যে এখানে আছে আরো তিন চারটা, যে একটা, এই যে এখানে তিন চারটা আছে, একটা দুইটা তিনটা চারটা, আরো আছে অনেকগুলা, কিন্তু সেগুলো শুধু ফুটতেছে, ফুল থেকে বের হইতেছে। বারো মাসে একটা জাত, সবসময় ফুল ফল থাকে, অনেক সুন্দর একটা জাত। খাওয়ার পর বোঝা যাবে মিষ্টতা কেমন কেমন হয়, সেটা হচ্ছে বড় কথা, শুধু ধরলেই হবে না।